হাজিস আবদুল্লা এরাও মুখচুপ করেছিল এই সময় এরাও হাসিনার কাছে আত্মসমর্পণকারী ছিল এরা সবাই মিলে আজকে হাসিনার এজেন্ডা বাস্তবায়নের একটা নীল নকশা এঁকেছে অনেকে সহজভাবে বললে বলবে যে ক্ষমতার লোভে আমরা এই কথাগুলো বলছি আমরা আসলে ক্ষমতার লোভে না আমরা হাসিনা পতন আন্দোলনে যে সক্রিয় ভূমিকা পালন করছি ওইখান থেকে হাসিনা আমাদের উপর যে প্রতিশোধ নেবে সেই জায়গা থেকে আমরা হলো সচেতন আছি আমরা ওই জায়গা থেকে বলছি যে এই যে হাসিনাকে ক্ষমতায় আনার জন্য একটা নীল নকশা করছে হাসিনাকে পাঁচ বছরের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য একটা ভারত নীল নকশা আঁকলো এটা তো আমার কথা না গোপন সেই বৈঠকের কথাগুলো আজকে ফাঁস হয়ে গেছে আপনারা দ্য মিরর এশিয়ান নিউজটা পড়েন আপনারা আপনারা সব পুঙ্খানো পুঙ্খানো পাবেন ওইখানে ভারতের ডিফেন্সের লোক ছিল সুশীল সমাজ ছিল বড় বড় সাংবাদিক ছিল ব্যবসায়ীরা ছিল এবং অল পার্লামেন্টিয়ান ছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিল ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ক্ষেত্রে কোনো জাতপাত দেখে না সব দল মিলে বাংলাদেশে ষড়যন্ত্র করে না বিজেপি না কংগ্রেস কাউকে বিশ্বাস যদি করেন ধরা খেয়ে যাবেন এরা কেউই বাংলাদেশের পক্ষে না এবং সেই ষড়যন্ত্রই হচ্ছে আপনারা আমাদের এই কথাগুলোকে মূল্যায়ন করছেন না যখন এক মাস আগে বলেছিলাম যে এইরকম ঘটনা ঘটবে তখন কিন্তু আপনারা আমাকে গালিগালাস করেছিলেন আজকে কিন্তু ঠিকই বাস্তবতা বুঝছেন আজকেও যেটা বলছে সেটা তিন মাস পরে এক মাস পরে আপনারা বুঝবেন আমি গতকাল বলেছিলাম তিন মাস সময় দিলাম এই তিন মাসের মধ্যে নাগরিকরা বুঝতে পারবে যে কেন দ্রুত ভোট হওয়া দরকার কীভাবে এই সরকারের বিভিন্ন প্রতিনিধিরা এজেন্টরা ভারতের হয়ে কাজ করছে আপনারা সবই দেখেছেন বাণিজ্য মন্ত্রী কীভাবে ভারত দালালি করছে সবার কাছে প্রমাণিত আর প্রমাণ করার কিছু নাই এবং এই সালে সাহেব সে বলে যে আমরা নাকি আবেগ থেকে ভারতের বিরোধিতা করছি আবেগ থেকে ভারতের বিরোধিতা এই আন্দোলনে পনেরো বছর পনেরো বছর ধরে হাসিনাকে বাংলাদেশের ওপর জুলুম করার ক্ষেত্রে সহযোগী ছিল ভারত আমরা ভারতের প্রতি কেন আবেগে আমরা বুঝি স্বর্ণাদাস জয়ন্তকে গুলি করে হত্যা করলো সীমান্তে সেই আবেগ আমাদের মধ্যে আছে আমরা আন্দোলন করে আহত হয়েছি আমাদের মধ্যে কি আবেগ এটা আমরা জানি আমাদের ভাইরা মরেছে আমাদের কি আবেগ এটা আমরা জানি আজকে আমাদেরকে বলে আবেগী এই কথা বলার সঙ্গে সঙ্গে তাকে লাঠি মেরে এখান থেকে বিদায় করা উচিত ছিল কিন্তু এখনও তারা আছে কেন কারণ ভারতে দালালি করছে এখন ইলিশ পাঠাচ্ছে না এইটাও ভারতকে খুশি করার জন্য তারা দীর্ঘদিন অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চায় এইটাকে লাইন ক্লিয়ার করার জন্য যতভাবে ভারতে দালালি করা দরকার সব করবে হাসিনা যেভাবে ভারতে দালালি করেছে আজকে হাসিনার ভারপ্রাপ্ত দালাল হলো এই উপদেষ্টাদের কিছু অংশ আমাদের ইউনুসারের প্রতি কোনো বিদ্বেষ নাই তার প্রতি অসম্মান নাই কিন্তু এই উপদেষ্টারা কীভাবে আসলো বিধান রঞ্জন দায় হাসিনার নিয়োগ করা আমলা সে কীভাবে এখানে হলো সুপ্রদীপ চাকমা হাসিনার নিয়োগ করা আমলা সে কীভাবে হলো আলী ইমাম মজুমদার হাসিনার পেইড দালাল সে কীভাবে এখানে উপদেষ্টা হলো এই উত্তরগুলো দিতে যেহেতু পারেন না সেহেতু এটা বিশ্বাস করার চেষ্টা করেন যে হাসিনার শিকড় এবং ক্ষমতা এই উপদেষ্টাদের মধ্যে বিস্তার করছে যারা এখানে বিরোধী শক্তিকে অজনপ্রিয় করে দীর্ঘদিন ক্ষমতা থাকতে চায় এবং সেই ক্ষমতা শেষে হাসিনার হাতেই ক্ষমতা দিতে চায়